সর্বশেষ সিএনজি ওয়ালারাও তাদের দাবি দাওয়া নিজেদের করে নিল, মানে আদায় করে নিল তারা। কিছুদিন আগে একটি সরকার একটা প্রজ্ঞাপন জারি করে যে যদি মিটার ছাড়া কোনো যাত্রী বহন করা হয় সেই ক্ষেত্রে 50,000 টাকা জরিমানা দিবে হচ্ছে সিএনজি ওয়ালারা বা সিএনজি ড্রাইভাররা। তো এটা আসলে নতুন করে বলার কিছু নাই, এটা আসলে যে নতুন আইন সেটাও না, এটা কিন্তু অনেক আগে থেকেই এই আইনটা করা ছিল যে সিএনজি ওয়ালারা যদি মিটারে যাত্রী না তুলে যদি কন্ট্রাক্টে নেয় তাহলে কিন্তু তাদের 50,000 টাকার মতো জরিমানা হবে এটা, এবং এক মাসের জেলও হতে পারে, এমন একটি আইন সেখানে কিন্তু জারি করা হয়। এর পরপরই আমরা ওই সময় দেখেছি যে অনেকেই তখন মিটারে চলতো, মানে একটা প্রবণতা ছিল তখন, কিন্তু কালের গর্ভে সেই আইন আর বাস্তবায়িত হয় নাই, পরে যেই সেই হয়ে গেল। তো নতুন করে আবার সরকার যখন এটাকে আবার নাড়াচাড়া দেওয়া শুরু করলো, নতুন করে প্রজ্ঞাপন জারি শুরু করলো, এখন সিএনজি ওয়ালারা রাস্তাঘাট অবরোধ করে, মানে বনানীর এই এরিয়া টেরিয়া পুরোটাই অবরোধ করে আন্দোলন করে শেষ পর্যন্ত তাদের দাবি দাওয়া কিন্তু আদায় করে নিছে। বাধ্য হইছে বর্তমান সরকার যে এই আইনটি বাতিল করার জন্য। আসলে একটা জিনিস মানে আইন করা হইলো সেটার অবাধ্য হইলে যে সেটার আইনের প্রতি আনুগত্যশীলতা বা সেটার একটা বিচার সেটাও এই দেশে করা যাবে না, এমন একটি টেন্ডেন্সি কিন্তু এখন বাংলাদেশের এই লোকাল শ্রেণীর লোকদের মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আইনের প্রতি ন্যূনতম কোনো শ্রদ্ধা নাই। এখন আবার তাদের দাবি হচ্ছে একদমই মিটার থাকবে না, সেটার উপরে মানে এই যে মিটারে যে ব্যবস্থাটি আছে সেটাকে এখন পুরোপুরিভাবে বাতিল করতে হবে এবং তারা কন্ট্রাক্টই চলবে, এমন একটি সিদ্ধান্ত কিন্তু সেখানে নেওয়ার জন্য কিন্তু সরকারকে চাপ দেওয়া হচ্ছে। তাহলে এই যদি হয় ধরেন নাগরিকের মানে জনগণের আবদার, তাহলে আসলে যে মার্ডার করছে সে তো স্বাধীনভাবে বলবে যে আসলে মার্ডার করছি কিন্তু মার্ডারের কোনো ফাঁসি দেওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে তো সন্ত্রাসীরাও রোডে এখন আন্দোলনে নামা উচিত যে আমরা যেগুলো সন্ত্রাসী কার্যক্রম করছি সেগুলোর কোনো শাস্তি দেওয়া যাবে না, আমরা আমাদের কার্যক্রম চালায় যাব। এমন এখন আমি যেটা মনে করি যে আসলে এখন এই সন্ত্রাসী জনগোষ্ঠীরও কিন্তু এখন এমন একটা আন্দোলনে নামা উচিত, এটা আমার ব্যক্তিগত মতামত। যদি এই রকম হয় যে শাস্তি, নিজেদের শাস্তি মানে কিভাবে মানে দাবির মাধ্যমে সেইগুলোকে পরিহার করানো যায়, সেটাই আমরা এখন বাংলাদেশের মানুষের মধ্যে দেখতেছি। এটা গেল একটা বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যেই লাউ সেই কদু। আমরা জানি যে আসলে গত 11-12 দিন হয়ে গেছে, এই সময়ে ঢাকা শহরে একটি নতুন রুট কিন্তু প্রস্তাবনা করা হয়। সেখানে মিটার ভিত্তিক অর্থাৎ এই কিলোমিটার ওয়েজ ভাড়া কাটা হবে, সেটাও আবার মেশিনের মাধ্যমে, কিংবা যেখানে সেখানে স্টপেজ দেওয়া যাবে না। 4 ধরনের কালারের বাস রোডে চলবে এবং স্টপেজ টু স্টপেজ যাত্রী ওঠানামা করবে, এমন একটি সিদ্ধান্ত কিন্তু সরকারের মধ্যে নেওয়া হয়। ইতিমধ্যেই আমরা রাস্তাঘাটে কিন্তু পিঙ্ক কালার গাড়ি দেখতে পাচ্ছিলাম, মানে পিঙ্ক কালার এবং কয়েকটি কালারের গাড়ি কিন্তু রাস্তাঘাটে দেখতে পাচ্ছিলাম।
কিন্তু যেই লাউ সেই কদু। বাংলাদেশে আইন করা হয় কিন্তু আইনের বাস্তবায়ন নাই। এই 11 দিনে কিন্তু সেই আইনের কোনো মানে পরিবর্তন দেখতেছি না। সেই আগের মতনই রোডে ঘাটে যেখানে সেখানে যাত্রীরা ওঠানামা করতেছে, সেই আগের সিস্টেমই কন্ট্রাক্টর ভাড়া কাটতেছে নিজেদের ইচ্ছা মতো, মেশিন সিস্টেম এখনো হয় নাই। তো এইভাবেই চলতেছে আসলে দেশ। বা তো সে সবশেষে বলা যায় যে আসলে বাংলাদেশে যে কোনো আইন করা হয় এই পরিবহন ক্ষেত্রে, যত আইন করা হয় কিন্তু কোনোটারই কিন্তু বাস্তবায়ন নাই। কারণ আমরা বাংলাদেশের মানুষ এই মানে বেআইনি ভাবেই কিন্তু চলে আমাদের অভ্যস্ত। এগুলো আসলে পরিবর্তিত হবে না। তো সিএনজির যে বিষয়টা আসলে এটা খুবই অযৌক্তিক, সিএনজি ওয়ালাদের যেটা দাবি। তো আমি জনগণকে উদাত্ত আহ্বান জানাবো তারা যাতে সিএনজি কে পরিহার করে নিজস্ব কোনো পরিবহন তারা ব্যবস্থা করে। আমরা ছেলেরা ইতিমধ্যে কিন্তু এখন আর সিএনজি টিএনজি আমাদের বাসে উঠা হয় কম, কারণ আমরা বাইক চালিয়ে অভ্যস্ত। তো এমনিতেই সর্বস্তরের মানুষকে বলবো যে আসলে ব্যক্তিগত কোনো ছোটখাটো পরিবহন যাতে তারা ব্যবহার করে, এইসব সিএনজি কে পরিহার করে যাতে নিজস্ব পরিবহনে চলাফেরা করে, এরকম একটি আমাদের জনগণের মধ্যে একটু টেন্ডেন্সি আনা উচিত, চিন্তাধারা কিন্তু আনা উচিত। আর সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যে আসলে রোড ট্যাক্সটা আসলে কমিয়ে নিয়ে আসার জন্য, তাহলে আমরা এই পরনির্ভরশীলতা এটা আমাদের কমে আসবে। সরকার যদি এই রোড ট্যাক্স গুলোকে যদি কমিয়ে দেয় তাহলে আমরা ব্যক্তিগতভাবে কিন্তু সবাই তখন নিজস্ব পরিবহনে বা গাড়ি টাড়ি বা বাইক হোক সেটা আমরা কিনবো। তো সেগুলো কিনেই কিন্তু রোডে ঘাটে আমরা কিন্তু চলতে পারবো। তো সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যাতে রোড ট্যাক্স বা এই ইঞ্জিন চালিত যানবাহনগুলোর প্রাইস একটু শিথিলভাবে রাখে, যাতে সাধারণ জনগণ সবার কাছেই একটি পরিবহনের একটি বাহন থাকে। নয়তো আমাদের এই লোকাল সিন্ডিকেটের কাছে সারা জীবনই কিন্তু জিম্মি হয়ে থাকতে হবে।